আচ্ছা, এই কালী পুজোয় কালী পুজোয় তো এখানে তো ধুমধুমা ধুমধাম করে পুজো পুজো হয় এবং অনেক আগে থেকেই এই রীতি চলে আসছে। এই এইখানকার একটা বিশেষত্ব হচ্ছে কুমারী পূজা। কুমারী পূজা কালী পূজায় খুব সচরাচর দেখা যায় না, একেবারেই বলতে গেলে নয়, ব্যতিক্রমী এই করুণাময়ী মা। তো এই কুমারী পূজাটা কেন চালু হলো?
কালী পুজোটা হচ্ছে শক্তির আরাধনা। শক্তির আরাধনা হয় তন্ত্র মতে, সারা রাত ধরে পুজো হয়। কার ওপরে শক্তির আরাধনা হচ্ছে? শক্তির ওপরে। শক্তি কে? সমাজে নারী হচ্ছে শক্তি। যেরকম আমাদের কুলে মেয়ে ছিল না বলে বংশের আকাঙ্ক্ষা ছিল, তাদের আফসোস ছিল যে বাড়িতে মেয়ে নেই। তো দু হাজার আড়াইশো বছর, আজকে এবারে আমাদের দুশো পঁয়ষট্টি, পনেরো বছর আগে যেহেতু স্বামীজির ভাবধারা এই মন্দির পরিচালিত বা চিন্তা ভাবনা এগিয়ে যাচ্ছে বিভিন্ন সেবামূলক কাজ থেকে, প্রতিনিয়ত প্রতিদিন এখান থেকে বিভিন্ন সেবা হয়। তো সেই চিন্তা নিয়ে একদিন আমি মায়ের কাছে বসে বসে যখন আজ থেকে পনেরো ষোলো বছর আগে, ষোলো বছর আগেই ধরুন, চিন্তা করছি, করতে করতে হঠাৎ তার কাছ থেকেই জানানটা ফার্স্ট এলো যে এখানে কুমারী পুজোটা চালু করা হোক। এটা কিন্তু আমার মনের ভাব নয়, কেউ আমাকে এসে চাপিয়ে দেয়নি, আমি কোনো কারণ অনুযায়ীও করিনি। সে আমার স্বপ্নে নয়, আমি জাস্ট মায়ের পুজো, আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে নিত্য পুজো আমরা করবো।
মানে আপনি স্বপ্নাদেশ পেয়েছিলেন,
সেরকম নিত্য পুজো করতে করতে আমি হঠাৎ করে মায়ের ওখান থেকে যেন একটা আমার কাছে এ এলো, আদেশ এলো, বোঝা গেল, মানে একটা বোঝা যায় তো কোনো জায়গায় গিয়ে প্রার্থনা করলে কিছু সে একটা বোঝা যায় যে হ্যাঁ এটা ঠিক।
মানে ভাইবস এলো। আচ্ছা, একদম একদম একদম।
সেরকমই একটা কুমারী পুজোর একটা কিছু একটা আমার ভেতর ঢুকলো। তো যখনই ঢুকলো আমি ওটা নিয়ে চুপ করে আছি, কাউকে কিচ্ছু বলিনি। একবার দুবার তিনবার এরকম পরপর দুদিন তিন দিন আমি পুজো করেছি, চুপ করে আছি, কিচ্ছু বলিনি। ঠিক সেকেন্ড টাইম আবার সাত আট দিন পরে সেম জিনিস আমার মধ্যে আবার একটা জাস্ট নকিং হলো যে কুমারী পুজো, কুমারী পুজো এরকম একটা কিছু আসছে। এবার আমি চিন্তা করছি কুমারী পুজোটা কবে করব, কিভাবে করব। সামনাসামনি কালী পুজো, ঠিক দুর্গাপুজোর আগে আগে। দুর্গাপুজোতে এখানে মাকে দুর্গা পুজোর দিন বিশেষ পুজো করা হয়, ভোগ দেওয়া হয়, সাজানো হয়। তো দুর্গাপুজো কোনো মতেই সম্ভব নয়। তো তখন মাথার মধ্যে হঠাৎ করে আমার ঢুকলো যে যেহেতু আড়াইশো বছর আমাদের, সেই বছর থেকে মন্দিরে নানান রকম সঙ্গীত অনুষ্ঠানের অনুষ্ঠান চালু হলো, সানাই বাজা শুরু হলো। আবার সেদিনকেই ঠিক হলো যে আমরা বসে ঠিক করলাম এই বছর কালী, আমার মুখ থেকেই বেরোলো, এই বছর থেকে কালী পুজো এখানে চালু হবে, এই কুমারী পুজোটা এই বছর থেকে এখানে চালু হবে।
কুমারী পুজো।
কুমারী পুজো কিভাবে আমরা কুমারী বাঁচবো, তো আমাদের এখানে প্রথম বছর থেকে কুমারী তিন চার বছরের ঠিক ছিল। তো কুমারী পুজোটা কেন চালু করলো মা, আমরা সেটা বুঝতে পারলাম। বর্তমান যুগে এখন দেখা যাচ্ছে যেভাবে স্বামীজি যে চিন্তা ভাবনা নিয়ে কুমারী পুজোটা চালু করেছিল নারী শক্তিকে জাগ্রত করার জন্য, কারণ প্রতিটা সমাজে নারীরাই হচ্ছে সবকিছু, নারী না থাকলে কিন্তু সমাজ এগোতে পারবে না। যেহেতু নারী শক্তিদের জাগ্রত করার জন্য কুমারী পুজো স্বামীজি দুর্গা পুজোয় চালু করেছিলেন, ঠিক সেটাকেই সমান্তরালভাবে করুণাময়ী মন্দিরে মা করুণাময়ী, তার এখানে যেহেতু তিনি সপ্তম বর্ষীয় কন্যা ছিলেন, সে জীবন্ত, তার সে তো নিজেই জীবন্ত, সে মানব দেহে এখান থেকে কুমারী পুজোটা গ্রহণ করছে কালী পুজোর দিন। এই অর্থেই সেখানে কুমারী পুজোটার প্রচলন চালু করলো। অদ্ভুতভাবে আজকে পনেরো বছর আমাদের কুমারী পুজো চলছে এবং মহা সমারোহ, এবং দিন দিন এই কুমারী পুজো মানুষের মধ্যে প্রচন্ডভাবে একটা আলোড়ন,
এখানে কালী পুজোয়, কালী পুজোর দিন কুমারী পুজো দেখার জন্য মানে অসম্ভব ভিড় হয়।
অসম্ভব ভিড় হয়,
মানে ওই ওই মানে কুমারী পূজা কালী পুজোয় মানে এই দুটো যে মেল মিলে গেছে, এটাই অভিনব এখানকার।
এটাই অভিনব,
একদমই তাই। মানে কালী পুজোর দিন এখানে ধরো মানে ধুমধাম তো অবস্থা হয়,
ধুমধাম হয়। এবং কুমারী পুজোটাকেও আমরা যেভাবে নিয়ে গেছি, এখন কুমারী পুজোটা নিয়ে মানুষের মধ্যে খুব মানে আমাদের মেলে এখন অব্দি লাস্ট টেন ইয়ার্স এর কুমারী পুজোর অ্যাপ্লিকেশন পড়ে আছে।
একদম আলোড়ন তৈরি হয়েছে। বাহ,
তো আমরা সেভাবেই কুমারী পুজোটা এখানে চালু করেছি এই কারণেই, তো সেভাবেই চলছে কুমারী পুজোটা সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা। কুমারী পুজোর পাশাপাশি কালী পুজোর, কালী পুজোরও তো একটা রীতি রয়েছে এখানকার।
হুম
কালী পুজোর সময় মানে শ্যামা পুজোয় দীপান্বিতা অমাবস্যায় কিরকম ভাবে পুজো হয়, মানে কি কি ভোগ দেওয়া হয়?
আমাদের আমাদের এখানে কালী পুজোর দিনটায় আমাদের যে পুজো করেন, আমরা একদম নিষ্ঠার সঙ্গে, মানে পুজোর সময়টা আমরা কোনো কম্প্রোমাইজ করি না। তখন মায়ের ঘরে আমাদের যিনি কুলপুরোহিত, যিনি এই বংশেরই এক দুজন আছেন, আমার একজন ছেলে আছেন আর আমার ভাই আছেন, এরা তন্ত্রধারকের কাজ করে, তো তারা পুজো করে। এবং পুজোটা আমাদের ষোড়শ পাচারে পুজোটা হয়।
আচ্ছা,
এবং জগৎমোহন তর্কালঙ্কারের যে বই আমাদের বংশের পরম্পরায়, সেই বইয়ের ওপরে রেখে আমাদের রীতিটা চলে।
পুজোর রীতিগুলো শুরু হয়ে যায়।
এবং এই পুজোটা শুরু হয় আমাদের ঠিক নটার সময়। আমাদের যে ঘট স্থাপনা হয়, এই ঘট স্থাপনাটাও বড় সুন্দরভাবে হয়।
হুম হুম
আমাদের তামার ঘট ওখানে বসানো, মানে মা তো পঞ্চমুণ্ডির আসনের উপর।
হুম
কারণ আমি একটু এখানে বলে দিই পঞ্চমুণ্ডির আসনটা কিভাবে আমি জানলাম। যখন পঁচাশি সালে এই মন্দির ভেঙে প্রায় শেষের পথে, তখন এই মন্দির নতুন করে তৈরি হচ্ছে। আমার বাবা শিব মন্দিরে মাকে নিয়েছিলেন প্রায় এক বছরের উপর এই মন্দির যখন তৈরি হয়, সারা রাত সারা দিন বাবা ওখানেই ভোগ করতো, খেত। এবং মন্দির কমপ্লিটের পর যখন বেদিটাকে খোলা হয়েছে, মায়ের পুরনো বেদি, সেই বেদিটা খুলতে গিয়ে যখন নিচে তখনকার দিনে টালি ছিল লাল রঙের, সেই টালি খুলতে গিয়ে দেখা দেখা যাচ্ছে ভেতরটা একটা চৌবাচ্চার মতো। তা আমার বাবা দেখে ওটাকে স্টপ করলো, বললো এটাকে আর কেউ কিচ্ছু করবে না। এবং ওটা পরিষ্কার করে দেখা যাচ্ছে যে ওর নিচে পঞ্চমুণ্ডের যন্ত্রটা আঁকা আছে এবং নিচে চৌবাচ্চা, মানে ওটা পঞ্চমুণ্ডের আসন। তো ওই ইট ওই পাথর দিয়ে ওই বেদি আবার তৈরি করা হলো। আবার মাকে যথারীতি এখানে সেইভাবে নতুন করে প্রাণ প্রতিষ্ঠা করা হলো, হয়ে চালু করা হলো। সেই দিনকে জানা গেল যে কিন্তু মা পঞ্চমুণ্ডের আসনের ওপর প্রতিষ্ঠিত, যেটা কিন্তু সব জায়গায় নেই। পঞ্চমুণ্ডের আসনটা পাশে থাকে, মা স্বয়ং পঞ্চমুণ্ডের আসনের ওপর বসে আছে, যার জন্য আমরা বেদিতে সবাইকে টাচ করতে দিই না। তো তার যার কারণেই বোঝা যাচ্ছে যে এত জাগ্রত প্রতিষ্ঠা দেবী, এত জাগ্রত দেবী মা, মানে একটু মায়ের দিকে তাকিয়ে থাকলে বোঝা যায়।
দেবী।
বহু লোক, মানে সে হঠাৎ করে, তার বয়স হয়তো সত্তর বছর, সে মন্দিরে কোনো কারণে এসছে, এসে মায়ের দিকে তাকিয়ে সে অবাক, তার চোখ থেকে জল বেরোচ্ছে, বেরিয়ে পরে গিয়ে সে বলছে যে আমি এতদিন এত জায়গায় আমরা ঘুরেছি কিন্তু কোনোদিন এখানে আসিনি, এই প্রথম এসে এত উপলব্ধি যেটা আমাদেরকে শিহরণ করে তোলে। নতুন আরেকটা ঘটনা বলি। আমি বিভিন্ন গ্রামে আমাদের এই যে মায়ের বেনারসি শাড়িগুলো আমরা কি করি, গ্রামকে গ্রাম আমরা এরকম বিভিন্ন সেন্টার করেছি এই শাড়িগুলো গরিব মেয়েদের পরানোর জন্য। কি কারণে পড়বে সে, তার বিয়েতে একটা গ্রামের দিকে খুব অভাবী গ্রাম যেখানে যেখানে আছে তাদের বিয়ে হয় কিন্তু সবাই শাড়ি কিনতে পারে না, আমার তো দেখেন আমরা এই শাড়িগুলো সেন্টার করে দিয়েছি, একটা ফর্ম করে তার একটা বিয়ের কার্ড দিয়ে এই শাড়িটা দেবে।
হুম, সবার সামর্থ্য থাকে না।
তো এরকম করতে করতে আমি দেখবেন বাঁকুড়ার শালতোড়ায় একটা বিহারীনাথ মন্দির আছে শিবের, খুব জাগ্রত মন্দির। তো ওখানে এরকম পৌঁছেছি সোমবার দিনকে, ওখানে খুব সুন্দর ভান্ডারা দেয় ভক্তদের খাওয়ায়। আমরাও গিয়ে বসে প্রসাদ খাচ্ছি মাটিতে বসে শালপাতায়, জঙ্গলের মধ্যে পাহাড়ের কোলে বাবা বিহারীনাথ। আমি প্রসাদ খেয়ে উঠে ওখানে গিয়ে আমাদের যে আমাকে যে এরকম ভাবে ধাক্কা দেবে যে এখানে জঙ্গলের মধ্যে ভক্তরা এরকম প্রসাদ খেতে পারলে আমার ওখানে কেন চালু হবে না। অথচ দেখুন এখানে প্রসাদের ব্যবস্থা প্রতিদিন একটা কুপন কেটে হয়, মানে ওনার ইচ্ছা এখানে একটা দিন ভক্তরা এসে কোনো তার বাঁধন থাকবে না, তারা এসে দুপুরবেলা পেট ভরে তার সামনে বসে খেয়ে যাবে। সেটা শনিবার করে চালু করলো, আজকে প্রায় ন মাস হয়ে গেল শনিবার করে ভক্তরা প্রতি শনিবার করে শয়ে শয়ে ভক্ত, প্রায় তিনশো চারশো ভক্ত এসে ভক্ত প্রসাদ খেয়ে চলে যাচ্ছে। তার লীলা এগুলো তো কোনো ব্যাখ্যা নেই এই লীলার, তার ইচ্ছা, সে চাইছে এখানে যে মানে কালী পুজোর পরের দিন অন্নকূট, কালী পুজোর পরের দিন অন্নকূট সাড়ে তিন চার হাজার লোক এসে সে নিজের তার চাতালে বসিয়ে খাওয়াচ্ছে।
হুম হুম
মানে এমন এমন উপলব্ধি হয়েছে যেন ভক্তরা খেয়ে দেখছে মা ঘুরছে তাদের সামনে, ছোট্ট মেয়ে। কত মেয়েরা বা মানে মানুষ এখানে সেই দর্শন করে তারা সেন্সলেস হয়ে গেছে, বলতেই পারছে না কি দেখেছে কি ব্যাপার, বাকরুদ্ধ হয়ে গেছে। তো অনর্গল আজকে আমরা যেখানে বসে আজকে এই এটা করছি, সাক্ষাৎকারটা দিচ্ছি।
সাক্ষাৎকারটা নিচ্ছে।
এই জায়গাটারও বিশাল মাহাত্ম্য আছে। এটা হচ্ছে গঙ্গার ঘাট, মানে এই গঙ্গা থেকে তখন নৌকো চলতো।
হুম হুম হুম।
তো একজন এরকম করুণাময়ী ঘাটে কলা নিয়ে দাঁড়িয়ে আছেন, কিনা কালীঘাটে দিতে যাবে। তো এখন একজন মহিলা এই ঘাট থেকে গিয়ে ওখানে গঙ্গায় কি চান করতে গেছে নাকি, তাকে বলছে আমাকে দুটো কলা দাও না। বলছে হ্যাঁ তুই এরকম আমি মাকে পুজো দিতে যাচ্ছি, আমার কাছে কলা চাইলি? তো সে পাত্তা দেয়নি, চলে গেছে। ওখানে কলা গিয়ে দিচ্ছে, কলা দেখছে কলাগুলো সব নষ্ট হয়ে গেছে। পরে রাতের বেলা সে স্বপ্ন দেখছে যে করুণাময়ী মা তার কাছে গিয়ে কলা চেয়েছিল। সে পরের দিনই এসে এখানে how how করে কান্না কাটি করে মায়ের কাছে, এ কি আমি তোকে পেয়েও তোকে আমি প্রসাদ দিতে পারলাম না। তখন সে বলছে আমি এখানেও যে যা আছি, আরো যত ধর্মস্থান আছে সব জায়গাতেই আমি সেভাবে বিরাজ করছি, কিন্তু আমি প্রতি আমার ওখান থেকে আমি তোর কাছে চাইলাম তুই দিলি না। তো ওই জন্য করুণাময়ী মন্দিরে চেষ্টা করা হয় যখন দুপুরবেলা কোনো ভক্ত আসে প্রত্যেককে আমরা প্রসাদ দেওয়ার ব্যবস্থা করি যতক্ষণ থাকে। তো কালী পুজোর দিনও মা রাজ রাজেশ্বরী হয়েই থাকে সারাদিন। আর ভোগের ব্যাপারটা এখানে বিশাল আকারে হয়, এগারো রকমের মাছ ভোগ দেওয়া হয় রাত্রিবেলা। আর আপনার তার সঙ্গে ভাত থাকে, লুচি থাকে, খিচুড়ি থাকে, পোলাও থাকে, এবং পাঁচ সাত রকমের ভাজা থাকে, ছ সাত রকমের তরি তরকারি থাকে। আর বিশেষ করে আমাদের বাড়ির দেখবেন, আমাদের বাড়ির একজন পুরুষ ছিলেন, ত্যাগী পুরুষ, ঠাকুরের বংশধর স্বামী যোগানন্দ, ঠাকুর যাকে যোগিন বলে ডাকতো। তো সেই পরিবারের তো ঠাকুর সাবর্ণ বাড়ির সঙ্গে ঠাকুরের সাবর্ণ বাড়ির ব্যাপারটা ঠাকুর খুব ভালো জানতেন যে ওই বাড়ির লোকেরা খুব ভক্তিপূর্ণ, এটা ঠাকুর বলছেন, দেখা যাচ্ছে। তো আমরা কালী পুজোর দিন কি করি, একটা কাঁসার বাটিতে, যেহেতু ঠাকুরের ওটা খুব এ ছিল, লাল শাক নারকেল দিয়ে সাজিয়ে আমরা এটা মাকে দিই, এবং এখানে ঠাকুরকেও আলাদা করে ভোগ দেওয়া হয় সেই দিন। তো শ্রীরামকৃষ্ণ এখানে এলেন দু হাজার এক সালে, অদ্ভুতভাবে সভাগৃহ তৈরি করলেন, তার সন্তানরা এসছে, ঠাকুরের কথা বলছে, ঠাকুরের নাম গান হচ্ছে, প্রতিদিন আরতি হচ্ছে। তো সেই কারণেই তার লীলাক্ষেত্র যেরকম দক্ষিণেশ্বর ছিল, কাশীপুর ছিল, শ্যামপুকুর বাটি ছিল, আরও বিভিন্ন জায়গায় ছিল। বর্তমান যুগে এই বিজ্ঞানের যুগে সে করুণাময়ীতেও এসে প্রতিষ্ঠিত হলেন নিজের ইচ্ছায়, এবং এখানে প্রতিনিয়ত সেবামূলক কাজও ব্যাপক হারে তৈরি প্রতিদিন হচ্ছে। এই অন্নকূট হচ্ছে, আরো আমাদের আশ্রমের বাচ্চারাও বড় হচ্ছে ঠাকুরমা স্বামীজির ভাবধারায়, সবই চলছে, মেডিকেল ইউনিট চলছে,
টালিগঞ্জের করুণাময়ী কালী মন্দির মানে একদিকে কলকাতার যেমন মাহাত্ম্য এবং গুরুত্ব রয়েছে, তেমনি সারা বিশ্বেও এই মন্দির নিয়ে কিন্তু চর্চা আছে।
একদম একদম সারা পৃথিবীতে চর্চা।
হ্যাঁ, একদমই তাই। মানে এই মন্দিরকে ঘিরে অজানা এবং অলৌকিক ঘটনা এখনো ঘটছে, পরেও ঘটবে এবং আগেও ঘটেছে। টালিগঞ্জের এই মন্দির মন্দিরের মন্দিরকে ঘিরে যে তথ্য আমরা যে জানতে পারলাম সেগুলো আমি আজকে বসে রয়েছি, আমার গায়ে পুরো কাঁটা দিচ্ছে।
কালী মূর্তির যে মাহাত্ম্য রয়েছে সেই মাহাত্ম্য সত্যি আমরা অস্বীকার করতে পারি না। তাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভালো লাগলে এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এই সাক্ষাৎকারটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কালী পুজোর দিনে আপনি ব্যস্ত থাকবেন, কুমারী পুজো আমরা দেখব। আহ আশা করি আমরা আবার একদিন আপনার সাক্ষাৎকার নেব এবং মায়ের দর্শন করব। শুভ দীপাবলি।